বৃহস্পতি ট্রানজিট মিথুন রাশিতে প্রবেশ করছে বৃষ রাশি থেকে, এবং রাহু কেতু ট্রানজিট হবে কিন্তু আঠারোই মে। তাহলে এখানে বুঝতে হবে যে এই পরিস্থিতিটা একটা অবশ্যই ভালো ফল আমরা দেখব কোন দিক থেকে, বৃহস্পতি ট্রানজিট থেকে ভালো ফল পাবো। তবে রাহুতে কিন্তু একটু প্রবলেম আছে, আমি সার্বিক আলোচনা করে দিচ্ছি, আপনারা বুঝে যাবেন যে কতটা ভালো বেনিফিট আমরা পাবো এবং কি করলে ভালো থাকবো, রাইট? এইটা কিন্তু আগে দরকার, রেমেডি দরকার। তো ভালো করে বুঝুন, ফিফথ হাউস যখনই যাচ্ছে বৃহস্পতি, এই পঞ্চম ভাব মানে কি? পঞ্চম ভাব মানে হচ্ছে প্রেম ভাব, পঞ্চম সন্তান, রিলেশন, এই বিষয়গুলোকে পঞ্চম ভাব বোঝায়। একই সঙ্গে ক্রিয়েটিভ অর্থাৎ সৃজনশীলতা, কিছু একটা বা নতুন কিছু করা, হুম এই বিষয়গুলো। তাহলে পঞ্চম ভাবে গিয়ে সে কিন্তু তার আবার তিনটে দৃষ্টি রয়েছে বৃহস্পতি। পঞ্চম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি দ্বারা নবম ভাবে দৃষ্টি, নবম ভাব মানে পিতৃভাব বা ভাগ্যভাব। তাহলে বৃহস্পতি যখন ভাব ভাগ্যের ভাবে দৃষ্টি দিচ্ছে, ডেফিনেটলি একটা শুভ পাবো এখানে, কারণ ওই নবম ভাব পিতৃভাব শুধু নয়, উচ্চশিক্ষাকেও দেখানো হয় এবং ভাগ্যের সমস্ত কিছু এই নবম ভাবকে দেখা দেখতে হবে। একই সঙ্গে আরো বড় যোগ যেটা, সপ্তম দৃষ্টির দ্বারা বৃহস্পতি একাদশ ভাবে দৃষ্টি দিচ্ছে। এই একাদশ মানে সাফল্য, তাহলে ভাগ্য সাফল্য ডেফিনেটলি বৃহস্পতি এক্ষেত্রে ভালো ফল দেবে। একই সঙ্গে বৃহস্পতি তার নবম দৃষ্টির দ্বারা রাশির ঘরে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে দৃষ্টি দেবে। তাহলে সার্বিকভাবে বৃহস্পতির ট্রানজিট এই আগামী একটা বছর আমরা ধরতে পারি বেটার ফল। যদিও অতি সঞ্চারের একটা বিষয় রয়েছে, তবে এখানে এইগুলো নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। দুশ্চিন্তার কারণ হচ্ছে রাহু আসবে স্বক্ষেত্রে। রাহু স্বক্ষেত্রে আসলে এখানে কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা বাড়ায়। দেখুন, সবকিছু না আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট না মানসিক একটা ব্যাপার, সেটা শারীরিক হোক বা সামাজিক, অর্থনৈতিক বা আপনি যে কর্মজীবনে রয়েছেন, সব কিছুতে নাইনটি ফাইভ পার্সেন্ট আমাদের মেন্টাল হেলথ যদি ঠিক থাকে তাহলে আমরা সাকসেস। যদি মেন্টাল হেলথ যদি আমাদের ঠিক না থাকে তাহলে কিন্তু আমরা আমাদের দেহ এবং সমাজ, অর্থ সবকিছু ভালো থাকা সত্ত্বেও কিন্তু কিছু করতে পারবো না। তাই এই জায়গাটাকে বেশি করে ফোকাস দিতে হবে। তার মানে রাহু যখন আসবে তার মানে চন্দ্র ঘরে, অর্থাৎ আপনার রাশির ঘর মানে চন্দ্রের ঘর, চন্দ্র রাহু মানে গ্রহণযোগ, অর্থাৎ উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু বাড়িয়ে দেবে। তাহলে আপনি যদি নিজের মনকে ঠিক রাখতে পারেন, নিজের আত্মাকে ঠিক বুঝতে পারেন, চিনতে পারেন, তাহলে আপনাকে কিন্তু কেউ পরাস্ত করতে পারবে না। তাই বৃহস্পতির ট্রানজিট যেমন ভালো ফল দেবে, এটা একটা ঠিক ভালো খবর, সার্বিক দিক দিয়ে ভালো, কিন্তু বৃহস্পতি প্রত্যেকের চার্টে শুভ থাকতে হবে, সবার কিন্তু শুভ থাকে না। এখন শুভ যদি না থাকে তাহলে সঠিক রেমেডি গাইড করতে হবে। আর রাহু এবং কেতু, কেতু কিন্তু